নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানাই Shampa's Cooking House. আজ আমি তোমাদের সাথে শেয়ার করব choto macher chochhori, যা খেতে খুবই সুস্বাদু আর শরীরের জন্য খুবই ভালো। আমি আজ অল্প তেল মশলা দিয়ে এই ছোটো মাছের চচ্চড়ি করে দেখাবো, যা বানানো খুবই সহজ আর খেতেও লাগে খুবই সুস্বাদু। তো চলো দেখে নিই রেসিপি। আমি এখানে 150 গ্রামের মতন সামুদ্রিক মোরলা মাছ নিয়ে নিয়েছি। মাছগুলোকে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতন নুন হলুদ। নুন হলুদ মাখিয়ে আমি কয়েক মিনিটের জন্য রেখে দিচ্ছি। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরমও হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচের মতো তেল। তেলের মধ্যে অল্প একটু নুন দিয়ে দিলাম। নিয়ে এবার আমি ভালো করে তেলটা নাড়াচাড়া করে নিচ্ছি। দিয়ে দেব এবার মাছগুলো। মাছগুলো খুব সাবধানে দিতে হবে, একটা একটা করে, একসাথে দিলে হবে না, তাই আমি ছড়িয়ে মাছগুলোকে দিয়েছি। আর খুব সাবধানে মাছগুলোকে উল্টে পাল্টে ভাজতে হবে। মাছগুলো বেশি কড়া করে ভাজবো না, মিডিয়াম করে মাছগুলোকে ভেজে নিচ্ছি। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে রাখছি। এবার এই তেলের মধ্যেই আমি দিয়ে দিচ্ছি আরও 2 চামচের মতো সর্ষের তেল। দিয়ে দিলাম কেটে রাখা আলু। এখানে আমি মিডিয়াম সাইজের দুটো আলুকে সরু সরু করে কেটে নিয়েছি। আলুগুলো দিয়ে আমি বেশি লাল করে ভাজবো না, অল্প হালকা করে ভেজে নেব। এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ। পেঁয়াজগুলোকে কুচিয়ে দিয়ে দিলাম। পেঁয়াজগুলোকে দিয়েও আমি হালকা করে ভেজে নেব কয়েক মিনিট ধরে। পেঁয়াজগুলো হালকা করে ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি একটা টমেটো। এবার আমি দিয়ে দিচ্ছি বেটে রাখা মশলা। এখানে আমি হাফ ইঞ্চির মতো আদা আর 5-6 কোয়া রসুন আর 4টে কাঁচা লঙ্কাকে বেটে নিয়েছি। এবার আবারও আমি 1 থেকে 2 মিনিট ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। এই সময় গ্যাসের আঁচটাকে আমি লো মিডিয়ামে রেখেছি।
দিয়ে দিচ্ছি হাফ চামচ নুন, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে আবারও আমি খানিকক্ষণ নাড়াচাড়া করে নিচ্ছি। এবার আমি দিয়ে দেবো মশলা বাটার জলটা। এই জলটা দিয়ে আবারও আমি খানিকক্ষণ কষিয়ে নেব। কয়েক মিনিট ধরে ভালো করে মশলাটা কষিয়ে নিলাম। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। ঝোল ফুটে উঠলে এবার আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। ভেজে রাখা মাছগুলো দিয়ে আবারও আমি 2 থেকে 3 মিনিট ফুটিয়ে নেব। 2-3 মিনিট পর ফিরে এলাম। ঝোলটা অনেকটা মজে গেছে। এবার আমি এই রকম গা মাখা গা মাখা করে নামিয়ে দেবো। খুব বেশি শুকনো রাখবো না, আবার খুব বেশি ঝোলও রাখবো না, গা মাখা থাকবে। এবার আমি একটা বাটিতে তুলে নিচ্ছি। আমি যেভাবে বানালাম তোমরাও সেভাবে বানিয়ে ফেলো, অল্প তেল মশলায়। খুব সহজ এই রেসিপি, আর খেতেও খুব সুস্বাদু হয় আর শরীরের জন্য খুবই ভালো। রেসিপিটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট ও শেয়ার করে দিও। আমার চ্যানেলে নতুন বন্ধু যারা আছো তাদেরকে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।